হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। Pulsar 220-র ABS sensor কাজ হচ্ছে না আর স্পিডোমিটার উঠছে না। কী কারণে স্পিডোমিটার উঠছে না, ABS light কী কারণে বন্ধ হচ্ছে না গাড়ি চালালে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো দেখুন, আমি চাকাটা ঘোরাচ্ছি কিন্তু মিটার কাজ হচ্ছে না, ABS লাইটটা বন্ধ হচ্ছে না। তো সবার ফার্স্টে আমি চেক করে নিয়েছি আগে থেকেই, ঠিক আছে। চেক করে নেওয়ার জন্য অনেক সময় গ্যাপ কম বেশি হয়, অনেক সময় কেবিলের ভিতর থেকে শর্ট হয়, তার জন্য কেটে যায়। আমি নতুন Bajaj এর কেবিল নিয়ে এসেছি, কেবিলটা একটু বেশি দাম। সেন্সার কেবিল আর মিটার কেবিল দুটো একসাথে কাজ হয়, ABS sensor আর মিটার কেবিল, তাই এই কেবিলটার একটু দাম বেশি। যদি আপনারা কেবিলের দাম এবং পার্ট নাম্বার জানতে চান, অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখানে দাম এবং পার্ট নাম্বার দুটোই দেখে নেবেন। আর যদি আপনাদের সেম গাড়ি থেকে থাকে, Pulsar 220 বলুন, NS 160 বলুন, NX থেকে থাকে, Pulsar 160 নিউ মডেল যদি থেকে থাকে, যদি সেম সমস্যা হয়ে থাকে, ABS signal নিভছে না বা স্পিডোমিটার উঠছে না কী কারণে, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আর যদি কোনো বন্ধুদের সেম গাড়ি থেকে থাকে যে মিটার উঠছে না বা সেন্সারের কাজ হচ্ছে না, সেন্সারের লাইটটা নিভছে না কী কারণে, তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন যাতে তাদের সুবিধা হয়। তো চলুন, আমি মিটার কেবলটা লাগিয়ে নিচ্ছি। আগে মিটার কেবলটা লাগিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাবো মিটারটা উঠছে কি না। তো ভিউয়ার্স, আমি কেবলটা লাগিয়ে নিয়েছি, এবার আমি দেখছি মিটারটা উঠছে কি না। আর ABS যে সিগন্যালটা, ABS সিগন্যালটা মোটামুটি 20-30-এর ওপর উঠলে তবে ABS সিগন্যালটা নেবে। এখন দেখুন মিটারটা উঠছে, এর আগে উঠছিল না, তার মানে মিটার কেবিলটারই সমস্যা ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, যদি মনে হয় ছোটো ভাইটা আপনাদের জন্য একটুখানি উপকার করতে পেরেছে, যদি মনে হয় হ্যাঁ সাহায্য করেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশনে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।